নমস্কার আমি গর্গ চট্টোপাধ্যায় বাংলা সাধারণ সম্পাদক এবং এই উৎসবের মরশুমেও বহিরাগতদের দ্বারা গুটখাকরদের দ্বারা বাঙালিকে খুন করা নানা অজুহাতে জিনিসটি বজায় রয়েছে চলছে ঝাড়খণ্ডের রাঁচিতে বিজয় নাগ তিনি বহুকাল ধরে সেখানে হোটেলের ব্যবসা করতেন তার খাবারের দোকান ছিল সেখানে এই কালী দিন অভিষেক সিং নামক এক গুটকাখর সে বাবুকে খুন করে এবং খুন করার কারণ হিসেবে কি সামনে আসে যে বিজয় বাবু চিকেন বিরিয়ানি দিয়ে দিয়েছিল আর এই অভিষেক নাকি এই অভিষেক গুটখাকর সে ভেজ বিরিয়ানি অর্ডার করেছিল যদিও ভেজ বিরিয়ানি বিষয়টা কি আমি জানি না যাই হোক পরে যেটা জানা যাচ্ছে যে আসলে এই বিজয়বাবুর সম্পত্তি সে দখল করার চেষ্টা করেছিল বিজয়বাবু রুখে দাঁড়িয়েছিলেন তাই তাকে খুন করা কয়েকটা জিনিসের এক খুবই সাধারণ ঘটনা আমি ধরে নিলাম যে ধরুন ঘটনাটা সত্য যে সত্যি ভেজ বিরিয়ানি অর্ডার করেছিল তার জায়গায় চিকেন বিরিয়ানি দিয়ে দিয়েছিল প্রথম কথা মাথায় রাখবেন যে এখানে কোনো এই ভুল মানে আকছার হয়ে থাকে এই অর্ডারের জায়গায় ওই অর্ডারটা চলে যাওয়া যে ঘটার রেস্টুরেন্টে তারপরে সেটা তুলে নেয় দ্বিতীয় কথা ভেজ বিরিয়ানি নামক বস্তুর থেকে চিকেন বিরিয়ানির দাম বেশি কোনো দোকানি স্বেচ্ছায় এই জিনিসটি করবেন না কোনো বয় বা কেউ মালিক তো আর নিজে বিলি করছিল না যথেষ্ট বড় দোকান তৃতীয়ত তিনি কোনো গরুর বিরিয়ানি দেননি যে অভিষেক গুটখাখর সিং তার ধর্ম চলে যাবে বা এরকম কিছু যদিও কোয়ারা খাবার দিয়েছে বা খাবার করে জিনিস কেন্দ্রিক নেবে সেটা যে জিনিসের যে হোক এর কোনো জাস্টিফিকেশন নেই কিন্তু জায়গাটা অন্য দুটো এক বাংলার বাইরে আর বাংলার মধ্যেও এই গুটখাখররা যদি কোনো বাঙালিকে খুন করে তাহলে তার কোনো বিচার হবে না এটা তারা বুঝে গেছে এর আগেও এই ঝাড়খণ্ড জুড়ে নানা জায়গায় বাঙালি ব্যবসায়ী তারা খুন হয়েছে বর্ধিষ্ট বাঙালিরা খুন হয়েছে এবং তার কোনো বিচার হয়নি এরা দু তিন বছর কোনো একটা জেলে থাকে সে এদের ওদের মানে এগুলো বাংলায় বসে আপনি ওখানকার জেল কল্পনা করতে পারবেন না মানে সেখানে মোটামুটি লোকে গা মেসেজ করার লোকও ঢুকে যায় ঠিক আছে সেখানে এসি ফেসিও বসে যায় তখন আবার ওখানে মুরগি ঢুকতে থাকে চিকেন ফিকেন সব ঢুকতে থাকে তখন সমস্যা থাকে না তারপরে তিন বছর পরে জীবনে ওঠে না ট্রায়ালে যায় না আর তারপরে এমপি মন্ত্রী কাউন্সিলর সব হয়ে যায় ঠিক আছে এটা হলো ঘটনা এবং এর আগে এতগুলো উদাহরণ আছে ঝাড়খণ্ডে যে বহিরাগত গুটখাকোর দ্বারা বহিরাগত কেন বলছি ঝাড়খন্ডের কথা বলছি তো কারণ বাঙালি ঝাড়খণ্ডে ভূমিপুত্র কারণ বাংলার বেশ কিছু অংশ উনিশশো ছাপ্পান্ন সালে স্টেট রিওর্গানাইজ কমিশন দিয়ে দেয় বিধান রায় এবং বিহারের মুখ্যমন্ত্রী মানে সিনহা এবং জওয়াহরলাল নেহরু এবং টাটা কোম্পানি এদের চতুর্মুখী ষড়যন্ত্রে সাহেবগঞ্জ পাকুর ঠিক আছে থেকে শুরু করে প্রচুর জায়গা ধানবাদ ওখানে বাঙালি কিন্তু ভূমিপুত্র এটা বাংলার অংশ ছিল যে অংশটা কেটে কেটকরা ঢুকিয়ে দেওয়া হয়েছে ওখানে বাঙালি ভূমিপুত্র কিন্তু ওই গুটখাখুরা কিন্তু ওখানে ভূমিপুত্র না তারা ওখান থেকে এসছে ওখানে ঢুকেছে ঢুকে ঢুকে এখন যা হয় সংখ্যা বাড়ায় করে এখন তারা ওখানে একটা রীতিমতো প্রায় লার্জেস্ট গ্রুপে পরিণত হয়েছে যদিও এখনো মেজরিটি নয় ঝাড়খণ্ড বলতে আপনাদের আদিবাসী একটা রাজ্য মনে হয় না ওখানকার ভূমিপুত্র হচ্ছে আদিবাসীরা এবং বাঙালিরা কিন্তু ওখানে এখন ছড়ি ঘোড়ায় এই বহিরাগত কররা। এটা একটা দিক দ্বিতীয় দিক হচ্ছে বাঙালিদের উপরে আক্রমণ চলেছে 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 আপনার এর আগে এই এলাকাকে পশ্চিম বলা হতো বাংলা বাঙালি তারা এইভাবে বন্ধ নিয়ে আমাদেরই পশ্চিম যেখানে দেখবেন বিভূতিভূষণ থেকে শুরু করে বনফুল থেকে শুরু করে এমনকি কি রায় তার যে মানে প্রফেসর যে সিরিজ সেখানে দেখবেন তার সব সেটিং হচ্ছে গিরিডি দেখবেন যে দেখবেন যে আপনার ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর তিনি তার শেষ বয়সে যাচ্ছেন কারমাটারে ঠিক আছে যেটা এই বর্তমান ঝাড়খন্ড কিন্তু আসলে তিনি বাংলার মধ্যেই যাচ্ছিলেন এই গেল হচ্ছে ব্যাপার চতুর্থ হচ্ছে একটা ভেবে দেখুন তার মানে এই যে সম্পত্তি নিয়ে যে সম্পত্তি দখল করতে যায় সেটা আটকে দেওয়া এবং তার ফলে একজন বাঙালিকে খুন করে দেওয়া এখানে এই বিষয়টা তার জায়গায় সেটাকে ঢাকতে বা একটা যুক্তি দিতে সে এই ভেজ ননভেজ ইস্যুটি ব্যবহার করলো তাহলে বাঙালি ভেবে দেখো এই ভেজ ননভেজ ইস্যুটি এখন বাঙালিকে খুনের অজুহাত হিসেবে ব্যবহৃত হচ্ছে কারণ সে মনে করেছে যে এই কথাটা সামনে আনলে এই ধরনের একটা কথা বললে তারা তার দোষ লাঘব হয়ে যায় কোন দোষ লাঘব হয়ে যায় বাঙালিকে খুনের দোষ লাঘব হয়ে যায় কথাটা খুব সহজ নয় এই বাংলার মাটিতে আমরা দেখেছি যে বাঙালি আমিষ খায় বলে বাংলার মাটিতে গুজরাটিরা বাংলার মাটিতে ফ্ল্যাটে বাঙালিকে জায়গা দেয় ওপেন বিজ্ঞাপন দেয় আমরা এই বাংলার মাটিতে দেখেছি স্কুলে বাঙালিকে সাধারণত মারোয়ারি মালিকানাধীন স্কুলে বাঙালিকে আমিষ টিফিন আনতে দেওয়া হয় না এবং টেলিগ্রাফে একটা রিপোর্টে বেরিয়েছিল টিফিন তো আনতে দেওয়া হয় না কিন্তু বাঙালি ছেলেপুলে তো বাড়িতে তো আমিষ খায় তাই এক শ্রেণীর বহিরাগত গার্জেনদের থেকে অনুরোধ এসছে যে তারা যেন বাঙালি বাচ্চাদের আলাদা করে বসায় এতটা কয়েকটা হাসপাতাল পর্যন্ত আছে মারবাড়ি মালিকানাধীন যেরকম টডির মালিকানাধীন ঠিক আছে মালিকানাধীন যে হাসপাতাল নাগের বাজার দমদম এসব এলাকায় সেখানে আমিষ দেওয়া হয় না এতটা ঘৃণা তাদের এই জিনিসটার প্রতি এবং আপনারা দেখেছেন সাম্প্রতিককালে কালে দুর্গাপুজোর সময় দিল্লিতে গুজরাটে ইউপি জুড়ে রীতিমতো মধ্যপ্রদেশমত করা হয়েছে বেঙ্গলি পুজো কারণ তারা সেখানে দিয়েছিল খুব স্বাভাবিক যে বিষয় এবং তারও আগে এই বছরেই পার্ক যেখানে কিনা বাঙালি বসতি রয়েছে দিল্লির একটা এলাকা সেখানে বাঙালি মৎস্য ব্যবসায়ীরা মাছ ব্যবসায়ীরা বহুকাল ধরে বহু দশক ধরে সেখানে মাছের বাজার চালায় এবং সেখানে তারাই কালী মন্দির প্রতিষ্ঠা করেছে সেখানে বিজেপি ক্ষমতায় আসার পরে আমরা দেখলাম যে গেরুয়া গেঞ্জি পড়া মুখে হিন্দি বলা কয়েকটি স্কাউন্ড্রেল তারা এসে বলল যেসব মাছের বাজার তুলে নিতে হবে এবং যেভাবে এইসব পুজো করা হচ্ছে এতে এসব ঠিক না মানে যারা পুজোটা করছে যারা মন্দির প্রতিষ্ঠা করেছে যারা মা কালীর মন্দির প্রতিষ্ঠা করেছে তারা বেঠিক এমনকি যখন তারা একটু মিনমিন করে বাঙালি মৎস্য ব্যবসায়ীরা বলে কামাখ্যাতেও তো আসলে বলি হয় তখন বলছে ওটাও ভুলভাল ভেবে দেবে দেখুন এদের সাহস কতটা বেড়েছে এদের সাহস কতটা বেড়েছে আজকে তারা খুনের অজুহাত হিসেবে বাঙালিকে খুনের অজুহাত হিসেবে এই বিষয়টি ইউজ করছে তাহলে তাহলে আজকে বাঙালিকে ঐক্যবদ্ধ হতে হবে এবং ঝাড়খণ্ডের বাঙালির পাশেও দাঁড়াতে হবে ঝাড়খণ্ডের বাঙালি কিন্তু আস্তে আস্তে ঐক্যবদ্ধ হচ্ছে বিষয়টা কিন্তু আর এত সহজ নয় সারা ভারতে বাঙালি কিন্তু কোনটা সাথে হতে এখন ঐক্যবদ্ধ হচ্ছি আমরা আগামী দিনে এসব কিন্তু ছাড় পাবে না যেমন দেখাবে তেমনি দেখবে জয় বাংলা